আমার বোলায় দোকান চালায় পরাই নাইন শিখদার আয়া আবার বোলাইতে আয় দুইটা তিনটা চারটা বাজে তা আমার বোলায় শুয়ে থাকে পরে আয়া কয় কি সিগারেট না দিলে আবিজাবি কয় পরে ওই দিনটা দুইটা সিগারেট দিয়েছে তারপর পাঁচশো টাকার নোট না দেয় আয়া আবার লইয়া গেছে গা আমার বোলায় কয় তো সিগারেট দিলাম টাকা দিলেন না কত তুই কি সিগারেটটা আস কি দোকান দেস সিগারেটটা সিগারেট না দোকান দেস এই হে গালাগালি করে গেছে গায়ে পরে আমার ছেলে আর বয়ে আমার কাছে কয় না তা আমি দুপুরে ঘুমাই রয়েছি আমার সরু শুরু ডাক আপু তোমার ভাইয়া ডাক তা আমি গেছি বললাম যে আবু তোমার কি আব্বা তোমার তো কই না এমন এমন নাইমা রাত্রে আয়া ওরাই রাইতে ডিস্টার্ব করে কালকে রাইতে আয়া কয় কয় সিগারেট দি পরে দু সিগারেট দিছে পরে পাঁচশো টাকার নোট নাট দেওয়া হয় আবার লে যাওয়ার পরে ওরা আমার বলা কয় যে মামার টেকা দিলেন না ও তোর ট্যা খাওয়াই তুমু কে ট্যা দিব তোরা সিগরেট বেস না কিছু ব্যাস হস পরে এই বলতে গেছে গা পরে আমি শুয়ে আর পরদিন গা পরে আমার সরো ছেলে গিয়ে ডাক্তার আব্বু তোমার ইয়ে বাইরে ডাকে পরে গেছে আমি আব্বা তো তুমি খাও নাইমি তোমার গাড়ি লাগলে আমি নাইমি বাইক জিগাই গেছি আমি ভাবনি তুমি দোকানেও বো পরে আমি গেছি আমার আমার ছেলে গেছে আমি আর দেয় মতন আমি গিয়ে তো নাইম নাইম না আর বাড়ি যে বাড়ি আমার গালাগালি শুরু করে যায় আমি কিরে কালকে রাত্রে আমার বোলারে গাইলালি সিগারেট বিড়ি লেগে গিয়া আবার অন্ত বাইতে দিতে আমার গাইলাস ওরা খানকির প্রতি আমাকে বাইতে যাবি নালি রাত্র পর্যন্ত হান দায় দিব ওরা এক বোনের জামাই আছে একটা সরো সুইচ গিয়ার নাকি আইনা দিল মানে সুইচ গিয়ার না বার কইরা আমার বোলার খেলাটা হালাই দিয়ে একটা ফোস দিছে পরে আমি গিয়ে খুনি নাইমের সুইচ গিয়ার মুজ গিয়ার বেড়ায় গিয়া পরে আমি সুইচ গেট মুচ গেট গিয়া ভালো করে দৌড়ছি আর আমার দুইটা ভুল দিয়েছে আর আমার ছেলের হ্যান্ড একটা বার দিয়েছে ডাইন সাইডে এই পারি আমার বোলায় মারা গেছে আমরা কাজ আমি বিচার চাই আমার ছেলে নাই আমরা কাজ আমি বিচার চাই বাইরা ডাক বাক দিক বাইরা এই দুনিয়াতে আমার আর কেউ নাই আমি নিরু মানুষ আমি কুনি নাইমের ফাঁসি যাই আমরা বলার আত্মার শান্তি পাইব Daylam yerken kazalım, amına kazamı bizar say, talvamı kazamı bizar say.